স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তানের করাচি বন্দর থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে পণ্যবাহী জাহাজ এসেছে। এই উদ্যোগ বাণিজ্যিক খরচ কমানোর পাশাপাশি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। বারোই নভেম্বর করাচি বন্দর থেকে ছেড়ে আসা জাহাজটি চট্টগ্রাম বন্দরে পৌঁছায়। বন্দরে পৌঁছানোর পর তিনশো সত্তরটি কন্টেইনার নামানো হয়, যার মধ্যে দুইশো সাতানব্বইটি কন্টেইনার সরাসরি করাচি থেকে আনা। বাকি কন্টেইনারগুলো অন্যান্য দেশের পণ্য। চট্টগ্রাম বন্দরের তথ্য অনুযায়ী পাকিস্তানের পণ্যগুলো শিল্পের কাঁচামাল ও ভোগ্যপণ্য। সবচেয়ে বেশি আনা হয়েছে সোডিয়াম কার্বনেট, যা টেক্সটাইল ও গ্লাস শিল্পে ব্যবহার করা হয়। একশো পনেরোটি কন্টেইনারে ছিল সোডিয়াম কার্বনেট। এছাড়া ডোলোমাইট ছিল চল্লিশটি কন্টেইনারে, চুনাপাথর পঁয়ত্রিশটি কন্টেইনারে এবং ম্যাগনেসিয়াম কার্বনেট ছিল ছয়টি কন্টেইনারে। পোশাক শিল্পের কাঁচামাল, কাপড়ের রং ও গাড়ির যন্ত্রাংশও এসেছে এই চালানে। এগুলো আমদানি করেছে Akij glass, Nasir Ford glass, Pacific jeans, Square pharmaceuticals সহ বিভিন্ন প্রতিষ্ঠান। ভোগ্যপণ্যের মধ্যে ছিল ছয়শো এগারো টন পেঁয়াজ, যা বিয়াল্লিশটি কন্টেইনারে আনা হয়। পাশাপাশি দুইশো তিন টন আলু এসেছে চোদ্দটি কন্টেইনারে। এসব পণ্য হিমায়িত কন্টেইনারে ঢাকার Hafiz corporation, M R trading ও চট্টগ্রামের আল্লাহর রহমত স্টোর আমদানি করেছে। আমদানিকারক ফারুক আহমেদ বলেন, আগে পাকিস্তানের করাচি থেকে পণ্য শ্রীলঙ্কা, মালয়েশিয়া বা সিঙ্গাপুর হয়ে চট্টগ্রামে আসত। এতে সময় ও খরচ বেশি হতো। এখন সরাসরি সেবা চালু হওয়ায় পরিবহন ব্যয় কমে এসেছে। এই সরাসরি জাহাজ চলাচল কেবল দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়াবে না, বরং আঞ্চলিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। সরাসরি যোগাযোগের এই উদ্যোগের ফলে ব্যবসায়ীরা দ্রুত ও কম খরচে পণ্য আনতে পারবেন। তবে ভবিষ্যতে এই সেবা কতটা নিয়মিত হয় এবং এর মাধ্যমে আরও কী ধরনের পণ্য আমদানি রপ্তানি হয় তা দেখার অপেক্ষায় সংশ্লিষ্টরা।